আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello everyone, welcome to new another video. স্বাগত জানাচ্ছি MR block and বুটিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে। তো আজকে আপনাদের জন্য আমরা নিয়ে আসছি সুতি আড়ং কটনের মধ্যে পাঞ্জাবি, যার পাইকারি মূল্য দিচ্ছি অনলি মাত্র 350 টাকাতে। সর্বনিম্ন পাঁচটা নিতে হবে, পাঁচ কালারের মধ্যে পাঁচটা নিতে পারেন অথবা আপনারা এক রকমেরও পাঁচটা নিতে পারেন হোলসেলের ক্ষেত্রে। আর খুচরার ক্ষেত্রে আপনারা চাইলে একটা নিতে পারবেন, সেক্ষেত্রে আমাদের পাইকারি রেটটা দিতে পারতেছি না, সেক্ষেত্রে 400 টাকা করে পড়বে। তো কালারগুলো দেখতে থাকুন, প্রত্যেকটা কালার অসাধারণ সুন্দর। প্রত্যেকটা কালার দিচ্ছি অনলি মাত্র 350 টাকা করে। পিওর সুতির মধ্যে স্লাব কটন, এটাকে আড়ং কটন বলে, আড়ং কোয়ালিটি। দেখেন আমাদের ফেব্রিক্সটা খুবই সুন্দর এবং র্যাক র্যাক দেওয়া আছে। প্রত্যেকটা পাঞ্জাবি অসাধারণ সুন্দর। প্রত্যেকটা পাঞ্জাবি দিচ্ছি অনলি মাত্র 350 টাকা করে পাইকারি। আপনারা নিয়ে হ্যান্ড পেন্ট, ব্লক অথবা সুতার কাজ অথবা যে কোনো প্রোগ্রামের জন্য আমাদের পাঞ্জাবিগুলো নিতে পারেন আপনারা। তো আমরা এই পাঞ্জাবিগুলো দিচ্ছি পাইকারিতে অনলি মাত্র 350 টাকা করে। তো দেখতে থাকুন আমাদের কালারগুলো, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল। আপনারা যত পিস করে চান, এক একটা কালার যদি আপনারা চান 100 পিস, 50 পিস করে, তো আমরা দিতে পারবো। প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। এটা সি গ্রিন, মেজেন্টা, পার্পেল। যে কোনো অনুষ্ঠান, প্রোগ্রাম অথবা যে কোনো কিছুতে আপনারা আমাদের পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন অনলি মাত্র 350 টাকা করে। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো স্ক্রিনের নাম্বারে দেওয়া আছে, চাইলে নক করতে পারেন অথবা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন, MR block and boutiques. প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল। এই কালারগুলোর বাইরেও যদি আপনাদের কোনো কালার প্রয়োজন হয় আমরা দিতে পারবো। সেই ক্ষেত্রে আমাদের শুধু কালারের স্যাম্পল দিয়ে দিলেই হবে প্রত্যেকটা কালার। এবং কি আমরা বাচ্চা পাঞ্জাবিও দিতে পারবো। প্রত্যেকটা বাচ্চা পাঞ্জাবি অসাধারণ সুন্দর। যে কোনো প্রোগ্রামে দেখা যায় যে বড়দের সাথে বাচ্চা পাঞ্জাবি আপনারা অনেকে খুঁজতে থাকেন, অথবা আপনারা বড়দের পাঞ্জাবির সাথে বাচ্চাদের পাঞ্জাবি পাচ্ছেন না, সেই ক্ষেত্রে আমাদের দোকানে অর্ডার করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয়তলা, ঢাকা 1205, অথবা সরাসরি দোকানে চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।